আসসালামু আলাইকুম। আমাদের এই ঘাস কাটা মেশিনটা নিতে কত টাকা খরচ হয়েছে, মেশিনের যন্ত্রপাতিগুলা কেমন ছিল, এক কথায় আমাদের এই ঘাস কাটা মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। আমাদের বাসা নওগাঁ জেলার একদম শেষ মাথায়, যেখান থেকে জয়পুরহাট জেলা 10 থেকে 12 কিলোমিটার হবে, যার কারণে আমরা জয়পুরহাট কুরিয়ার সার্ভিসের ঠিকানায় এই মেশিনটা অর্ডার করছিলাম। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, পূর্বে আমরা বক্স ছাড়া যে ঘাস কাটা মেশিনটা পাওয়া যায় ওইটা চালাইছি কিংবা এখনও চালাচ্ছি। আমাদের এই ঘাস কাটা মেশিনটা বক্সওয়ালা, কিন্তু বাজারের সবচেয়ে ছোট মেশিন এটা। এই মেশিনটা দিয়ে আপনি 10 থেকে 15টা গরুর ঘাস খড় কাটতে পারবেন। আমাদের এই মেশিনটা দুই ব্লেড যুক্ত, ব্লেডগুলা ইন্ডিয়ান পূজারি ব্লেড ছিল। এই ব্লেডগুলা সত্যিই অনেক টিকসই। আমাদের খোলা বড় ঘাস কাটা মেশিনটাতেও এই ব্লেডগুলা ওরা দিয়েছিল। 24 ইঞ্চি চাকা, সাথে 1.5 হর্স পাওয়ারের মোটর ছিল, 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ, সাথে আপনারা দেখতেই পাচ্ছেন বক্সওয়ালা। বক্স থাকার কারণে ঘাস কাটার সময় ঘাস ছিটে যায় না। তাছাড়া বক্স থাকার আরেকটা সুবিধা হলো ব্লেডগুলা ঢাকা থাকে, যার কারণে বিপদের আশঙ্কা কম থাকে। এখন আসুন আমাদের এই ঘাস কাটা মেশিনটা নিতে সর্বমোট কত খরচ হয়েছে। মোটর সহ মেশিনটার দাম আসছিল 18,000 টাকা, কুরিয়ার চার্জ 850 টাকা, জয়পুরহাট থেকে বাসা অবধি মেশিনটা নিয়ে আসতে ভাড়া বাবদ 400 টাকা, সর্বমোট খরচ আসছিল 19,250 টাকা। ওনারা ওখান থেকে মোটরের সাথে সুইচের সংযোগটা দিছিল না, এটা আমাদেরকে বাসায় আনার পর দিতে হয়েছে। পাশাপাশি মেশিনের ডেলিভারি মুখের শেষের দিকে ফিনিশিংটা আরেকটু ভালো হতে পারত, এ বাদে মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল। মোটর বাদে ঘাস কাটা মেশিনের নষ্ট হবার মতো কিছুই থাকে না, যদিও নষ্ট হয় আপনি চেষ্টা করলে নিজেই বাসায় ঠিক করতে পারবেন। এখন আসুন ঘাস কাটা মেশিন চালানোর সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন ঘাস কাটার সময় ফুলহাতা জামা পরে থাকলে সেটা কোনো পর্যন্ত জড়ায় রাখবেন। পাশাপাশি ঘাস কিংবা খড় মেশিনে দেওয়ার সময় রোলার থেকে আপনার হাত অথবা জামা দূরে রাখবেন, কেননা এই রোলারগুলার নাগালে আপনার হাত অথবা জামা আসলে নিজের থেকেই ভিতরে টেনে নিবে। যেহেতু এটা বিদ্যুৎ দ্বারা চালিত যন্ত্র, সেক্ষেত্রে ভেজা হাত দিয়ে সুইচ দিবেন না। মেশিনের সংযোগ তারগুলা অবশ্যই ভালো মানের ব্যবহার করবেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।